আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা বাকারার দুশো তেতাল্লিশ এবং দুশো চুয়াল্লিশ নম্বর আপনাদের সামনে উপস্থাপনা করব। সূরা বাকারার দুশো তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক যাদের উদ্দেশ্যে বলতেছেন, যারা মৃত্যুর ভয়ে নিজেদের বাড়িঘর ছেড়ে বের হয়ে পড়ছিল এবং তারা সংখ্যাই ছিল হাজার হাজার। আল্লাহ তাদের বলছিলেন মরে যাও, তারপর তিনি তাদের পুনর্বার জীবন দান করলেন। এরা কারা, এ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। আল্লাহ আমাদেরকে শোনা তৌফিক দান করুন। আলাম তারা ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফুন হাযারাল মাউত ফাকালা লাহুমুল্লাহু মুতু সুম্মা আহয়াহুম ইন্নাল্লাহা লাযু ফাদলিন আলান নাসি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন। আল্লাহ বলতেছেন, তুমি কি তাদের অবস্থা সম্পর্কে কিছু চিন্তা করেছো, যারা মৃত্যুর ভয়ে নিজেদের বাড়িঘর ছেড়ে বের হয়ে পড়ছিল এবং তারা সংখ্যাই ছিল হাজার হাজার। আল্লাহ তাদের বলছিলেন তোমরা মরে যাও, তারপর তিনি তাদের পুনর্বার জীবন দান করলেন। আসলে আল্লাহ মানুষের উপর বড়ই অনুগ্রহকারী, কিন্তু অধিকাংশ লোক আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না। এখানে আলোচিত বিষয়টি অনুধাবন করার জন্য এই বিষয়টি সামনে রাখতে হবে আমাদের। সেটা হলো, মুসলমানেরা যে সময় মক্কা থেকে বহিষ্কৃত হয়েছিল এবং দেড় বছর থেকে তারা মদিনায় আশ্রয় নিয়েছিল এবং কাফেরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে নিজেরাই বারবার যুদ্ধ করার অনুমতি চাইছিল, কিন্তু যখন আল্লাহ যুদ্ধের অনুমতি দিলেন তখন তাদের মধ্যে কিছু লোক যুদ্ধে যাওয়ার জন্য ইতস্ততা বোধ করল। এখানে বনি ইসরায়েলদের মিশর ত্যাগের ঘটনার প্রতি ইঙ্গিত করা হয়েছে। বিপুল সংখ্যক বনি ইসরায়েল মিশর থেকে বের হয়ে গৃহ ও সহায় সম্বলহীন অবস্থায় বিস্তীর্ণ দুদু প্রান্তরে ঘুরে ফিরছিল। তারা একটি নির্দিষ্ট আবাস লাভের জন্য অস্থির হয়ে পড়ছিল, কিন্তু যখন আল্লাহর ইঙ্গিতে হযরতে মুসা আলাইহিস সালাম তাদের জালেম কেনানীদেরকে ফিলিস্তিন থেকে উৎখাত করে ওই এলাকাটি জয় করে নেওয়ার নির্দেশ দিলেন, তখন তারা কাপুরুষের পরিচয় দিল এবং সামনে এগিয়ে যেতে অস্বীকার করল। তারা যুদ্ধ করতে প্রস্তুত হলো না। অবশেষে আল্লাহ তাদের চল্লিশ বছর পৃথিবীতে হয়রান, পেরেশান, বিপন্ন অবস্থার মধ্যে দিন কাটাবার জন্য ছেড়ে দিলেন।
এভাবে তাদের এক পুরুষ শেষ হয়ে গেল, নতুন বংশধারা মরুভূমির কোলে লালিত পালিত হয়ে উঠল। এবার আল্লাহ কেনানীদের উপর তাদের বিজয় দান করলেন। মনে হচ্ছে এই ব্যাপারটিকেই এখন মরে যাওয়া বা পুনর্বার জীবন দান করা সম্পর্কে বোঝানো হয়েছে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দুইশো চুয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহি ওয়া'লামু আন্নাল্লাহা সামিউন আলীম। হে মুসলমানেরা, আল্লাহর পথে যুদ্ধ করো এবং ভালোভাবে জেনে রাখো আল্লাহ শ্রবণকারী ও সর্বজ্ঞ। মনে করো না আল্লাহ তোমার কোনো কথা শুনেন না, আর মনে করো না যে তুমি যা কিছু করছো আল্লাহ দেখছেন না। আল্লাহ সব জায়গায় বিরাজমান। তোমার মনে কি চিন্তা করছো, বাস্তবে কি করছো, আল্লাহ সব কিছু শুনতেছেন, সব কিছু দেখতেছেন। সুতরাং আল্লাহর আইনের প্রতি শ্রদ্ধাশীল হও, আল্লাহর হুকুমের প্রতি শ্রদ্ধাশীল হও। সুতরাং আল্লাহ বলতেছে তোমরা ন্যায়ের জন্য যুদ্ধ করো, সুতরাং কোনো অবস্থায় পিছপা হবে না, সামনে গিয়ে যাও। আল্লাহ পাক এই দুটি আয়াতের গুরুত্ব বুঝে আমাদেরকে ইসলামের পথে চলার তৌফিক দান করুন, আমিন।